কত করে বেচতেছেন এখন জোড়া?
আশি টাকা।
আশি টাকা। আমার একটা চাচা দিবেন এমনিতে? টাকা তো নাই।
নব্বই এমনি এমনি নব্বই এর সত্যি।
হ্যাঁ সত্যি? বয়স কিন্তু বুঝে না দারিদ্রতা। এই যে চাচাটিকে দেখতে পাচ্ছেন, তার বয়স পঁয়ষট্টি বছর। এই পঁয়ষট্টি বছর বয়সেও তাকে এইভাবে দুই খাঁচা করে জাম্বুরা নিয়ে বহন করে বিক্রি করতে হয়, কারণ তার ঘরে দারিদ্রতা তো দূর হবে না সে যদি বাসায় বসে থাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আগুন গলা
আপনি দেখলাম চাচা এই যে বাটটা নিয়ে আসতেছেন, নিতে পারেন না, কষ্ট হয় নাকি? হ্যাঁ চাচার নাম কি?
বছরে বাবা
আপনার নাম?
আকবর আলী।
বাসা কোথায়?
এইটুকু বাবা
টুকের বাজার। ও, কত টাকার মাল আনছেন আজকে এইদিকে?
নয়শো নয়শো পুরা নয়শো
নয়শো। বয়সের বারে নতিয়ে যাইতেছেন, এরপরেও কি এগুলা করতে হয়? বাসাতে আর ছেলে মেয়ে নাই?
বাড়ি।
ছোট ছোট। কত বছর ধরে এই ব্যবসা করেন?
আর জোড়া চল্লিশ চল্লিশ বছর ধরব।
হ্যাঁ, চল্লিশ বছর। আহা, তো কত করে বেচতেছেন এখন জোড়া?
আশি টাকা।
আশি টাকা। আমার একটা চাচা দিবেন এমনিতে? টাকা তো নাই।
নব্বই এমনি এমনি নব্বই এর সত্যি
হ্যাঁ সত্যি? পরে টাকা টুকা লাগবে না তো, নিয়ে চলে যেতাম।
না
হ্যাঁ আহা রে, তো একটা নিলে কি তো আপনার লস।
গেল মাস আবার সত্য
এই যে নয়শো টাকার মাল, পরে আপনি এই পঞ্চাশ টাকা পাইবেন কই? হ্যাঁ কে দিব?
আমার আল্লাহ দিব, আল্লাহ আল্লাহ দিব।
আল্লাহ দিবে। আর কত বড় একিন। তো চাচা আজকে কত টাকা বিক্রি করলেন এই পর্যন্ত?
তিনশো টাকা বেশি দিবি।
তিনশো টাকা বেচছেন। এটা দিয়ে কি আজকে হাসল উঠবো মনে করেন? হাসল উঠতে দেবো, নয়শো টাকা উঠবে সত্যি? হ্যাঁ ও আচ্ছা, যাই হোক। চাচার বয়সটা কত হবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনি দেখলাম যখন বাটটা নিয়ে আসতেছেন নিতে পারেন না, কাদের নিচা হয়ে যাইতেছেন, কষ্ট হয় না চাচা? হ্যাঁ
কষ্ট না করা কোনো জিনিস আসেনি।
দুনিয়াতে আসলে ঠিক ল আকাশ একটা চাচা দিছে এমনিতে, সবচেয়ে বালাটা বাচ্চা নিয়াম। হ্যাঁ চাচা নিয়ে মা ল এলা একটা ল, আজকে ফ্রিতে জাম্বুরা খাই আম চাচার থেকে।
নব্বই টাকা।
কোনটা নিতাম? হ্যাঁ ল একটা ল এলা, একটা লইলে এলো। চাচা কষ্ট পাইতেছেন না তো নিয়াম যে ফ্রিতে? তো একটা ব্যাগ দিন। হ্যাঁ
হ্যাঁ
কি চাচা খুব ভালো। হ্যাঁ চাচা শার্টটাও তো ছিঁড়া গেল চাচা, নতুন শার্ট নাই নি? হ্যাঁ লয়ডা চাচা ফ্রিতে দিছে একটা জাম্বুরা। হ্যাঁ খুব ভালো, ভালো হইব তো চাচা, ভিতরে লাল হবে? জি মুখে বলেন। যাইতেন গা? কই যাবেন গা?
বাসা।
বেশি বেশি।
বেশি বাসা দেবেন গা? ও তাই নিয়ে যাইতাম গা, জায়গা চাচা। হ্যাঁ দেখেন ডাক টাক দিয়ে না আমার পিছন থেকে। হ্যাঁ
আচ্ছা রে বাবা,
চাচার দেখছো কি একে ফ্রিতে দিয়ে দিতে চাইতেছে আমারে। এখন যদি চাচা আপনার এই একটার বিনিময়ে আমি পাঁচশো টাকা দিই আপনারে,
আমি
দিয়াল শুনিমনি লাগতো না? একটা শার্ট কিনবেন চাচা? দাঁড়ান, এমনিতে নিতাম না, এটা আপনি দিচ্ছেন না মানে খুশি। হ্যাঁ আপনি একটা শার্ট কিনবেন আজকে, ওই যে শার্টটা ছিঁড়া গেছে গা, কিনবেন? কত টাকা লাগবো একটা শার্ট কিনতে?
আমি
আমি তো জানি না, আমি শার্ট কিনি নেই তো না, আমি গেঞ্জি পিন্দি।
কত লাগবো আল্লাহ
কইন আপনি, কইন আপনি, কইন বলেন।
আগে বলবি বাবা, কথা বলবি
হ্যাঁ যাইতেছেন গা? একটা শার্ট কিনে নিবেন? হ্যাঁ ফ্রিতেই দিয়ে দিছেন সত্যি? হ্যাঁ এই যে নেন, এটা দিয়ে শার্ট কিনবেন আপনি, হইব একটা শার্ট।
সব ওই
আর এটা কি ফ্রিতেই দিয়ে দিছেন?
কে ফিরি
হ্যাঁ ফ্রি। চারশো টাকাতে শার্ট হইব একটা? হ্যাঁ আজকে বললেন যে কি লাভটা কম হইব আপনার, গতকালকে মাত্র আড়াইশো টাকা লাভ করছেন সারাদিনে, তো আজকে আল্লাহ রিজিক আপনার একেবারে দিয়ে দিল চারশো। খুশি? নেন, এটা লাগতো না আমার, আপনি যে দিছেন আমার এতে আমি খুশি হয়েছি।
আমি আমি
কি
আমার খুশি হয়ে গেছি,
খুশি হয়ে দিছেন? দাবি নাই তো নিতাম এটা, নাহলে রাইখা দিন আপনি।
জানি নাই না না।
না রাইখা দিন। হ্যাঁ।